বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি অভিযান বিডির আরও একটি নতুন ভিডিওতে। আপনি কি সবসময় সেই একঘেয়ে সৈকতের ছবি দেখে ক্লান্ত? চলুন এবার চলি সেই বাংলাদেশে, যেখানে সমুদ্র শুধু জলরাশি নয়, বরং লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর বুনো সৌন্দর্যের বিস্ময়। আজ আমরা আবিষ্কার করব বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোর সেই অজানা রত্নগুলো, যা এখনও অনেকের চোখে ধরা দেয়নি।
অভিযান, অজানা দিগন্তের সন্ধানে।
চর কুকরিমুকরি, জঙ্গলের মাঝখানে এক সাগরের স্পর্শ। ভোলা জেলার দক্ষিণে অবস্থান চর কুকরিমুকরি। এখানে বঙ্গোপসাগরের ঢেউ এসে ছুঁয়ে যায় ম্যানগ্রোভ জঙ্গল। হরিণ, বুনো শূকর আর হাজারো পাখির কলতানে ভরে থাকে বাতাস। এই চর যেন প্রাকৃতিক সাফারির এক গোপন দ্বীপ। নালিয়ার চর, বালির রাজ্য, নীরব সৌন্দর্য। পটুয়াখালীর গহীনে অবস্থিত নালিয়ার চর। চারপাশে শুধু ধবধবে সাদা বালি আর একান্ত নির্জনতা। পর্যটকদের ভিড় নেই, কেবল প্রকৃতির আপন ছন্দ। এখানে সূর্যাস্ত দেখলে মনে হয় সময়টা থেমে গেছে। শাহপরীর দ্বীপ, ইতিহাস আর সাগরের গল্প। টেকনাফের দক্ষিণে অবস্থান শাহপরীর দ্বীপ। এখানে সাগরের ঢেউয়ের মাঝে এখনও জেগে থাকে ১৯৭১-এর যুদ্ধের স্মৃতি। এই দ্বীপ শুধু প্রাকৃতিক নয়, ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ। এখানে গেলে শুধু সৌন্দর্য নয়, অনুভব করা যায় এক অন্যরকম ভার।
চিরুনি সমুদ্র। নাফ নদীর পাড়ে এমন কিছু স্থান আছে যেখানে জোয়ার ভাটার খেলা যেমন মন ছুঁয়ে যায়, তেমনি জেলেদের জীবন সংগ্রামও চোখে পড়ে। এখানেই অনুভব করা যায় প্রকৃতি আর মানুষের সহাবস্থানের নিঃশব্দ যুদ্ধ। কোরাল দ্বীপ, হারিয়ে যাওয়া স্বর্গ। এমন কিছু ছোট দ্বীপ আছে যা জোয়ারের সময় পানির নিচে চলে যায় আর ভাটার সময় জেগে ওঠে। স্থানীয়দের কাছে এগুলো ভাসমান দ্বীপ নামে পরিচিত। প্রকৃতির এই খেলা যেন চোখ ধাঁধানো জাদু। বাংলাদেশের উপকূল শুধু cox's bazar কিংবা সেন্ট মার্টিন নয়, এর বাইরেও ছড়িয়ে আছে শত শত রহস্যময় জায়গা, যেগুলো কেবল প্রকৃতি নয়, বরং হৃদয়ের গভীরে আলোড়ন তোলে। চলুন আমরা আরও জানি, আরও দেখি।